পৃথিবীতে একদিন এক জায়গায় সূর্যের আলো শুধু পড়েছে।
ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না।
কয়দিন? কিসের আলো? সূর্যের আলো। খুব ভালো করে, পৃথিবীতে একদিন এক জায়গায় সূর্যের আলো পড়েছে, কেয়ামত পর্যন্ত আর সেই জায়গায় সূর্যের আলো পড়বে না। কোন দিন কোন জায়গায় পড়েছে এর দলিল কোরআন সহ আপনারা সংক্ষেপ আকারে আজকে জেনে যান, পারবেন না? হ্যাঁ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের 2 নম্বর সূরা, কয় নম্বর? 2 নম্বর সূরার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়া ইয ফারাকনা বিকুমুল বাহরা ফাআনজাইনাকুম ওয়া আগরাকনাকুম আলা ফিরআউন। সুবহানাল্লাহ বলেন। যখন আমি তোমাদেরকে সমুদ্রের পানিকে পৃথক করিয়া তার ভিতর থেকে তোমাদেরকে রাস্তা বানিয়ে পার করে উপরে নিয়ে আসলাম, পানি যদি দুই দিকে পৃথক হয়ে যায়, সরে যায়, মাঝখান দিয়ে রাস্তা যখন তৈরি হয়ে যায়, সেখানে সূর্যের আলো লাগে কি লাগে না? হ্যাঁ, লাগে। ওই দিন ওই জায়গায়, অর্থাৎ ওই সমুদ্রের তলদেশে ওই জায়গায় সূর্যের আলো লেগেছে। তারপরে যখন ফাজাম্মাল মা ও দুই দিকের পানি একত্রিত করে দিয়েছিলেন কে? সূর্যের আলো কি আর লাগার কোনো অপশন আছে কিয়ামত পর্যন্ত? কারণ আল্লাহ বলেন নাই যে আমি পানিকে ওখান থেকে ফাঁকা করে আবার লাগাবো, এ কথা আল্লাহ বলেন নাই। তাহলে একটা নতুন অন্ততপক্ষে জ্ঞান নিয়ে যেতে পারলেন তো। এই যে নাস্তিক নেড়ার ফকির টকির আপনাদের আশেপাশে ঘোরাঘুরি করে না, ইসলাম বিরোধী অনেকেই ঘোরাঘুরি করে না, ওরা দেখবেন বিভিন্ন হাবিজাবি প্রশ্ন করে বসে, বসে না? আপনারা এই সকল ক্রিটিক্যাল এই জ্ঞানগুলা, এই প্রশ্নগুলা এবং এই উত্তরগুলা জেনে রাখবেন। যখনই কোনো নাস্তিক, কোনো ইসলাম বিরোধী ব্যক্তি আপনার সামনে এসে বেশি চেঁচামেচি করবে, আপনি ধরে বসবেন। কি করবেন? ধরে বসবেন যে আচ্ছা তুমি তো এত জানা ব্যক্তির পরিচয় দিচ্ছ, এত জানো অত জানো, তাহলে বলো তো এইটা কোরআনের কোন জায়গায় আছে? আমি লালনের পাশে থাকি তো, মাঝে মধ্যে ফকিরদের সাথে বাঁধে, বুঝতে পেরেছেন? এই জন্য আপনাদেরকে এই টেকনিকটা শিখাই দিলাম, একটা শেখালাম।
তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।